নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি কতটা অথেন্টিক নিউজ দিই সেটা আপনারা দেখেছেন, কারণ আমি 15 তারিখে বলেছিলাম যে 16 তারিখে স্টেট কাউন্সিলিংয়ের নোটিশ আসবে এবং তারপরের দিনই কিন্তু 16 তারিখে বেরিয়ে গেছে, অর্থাৎ গতকালকে কিন্তু স্টেট কাউন্সিলিংয়ের নোটিশ কিন্তু চলে এসেছে। তো আমার কাছে যতটা তথ্য ছিল আমি জানিয়েছিলাম, তো আরও কিছু তথ্য রয়েছে আমি এই ভিডিওতে জানাবো এবং আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনারা লাইক করলে কমেন্ট করলে এগুলো আমাদের আরও ভিডিও করতে অনেকটা সুবিধা হয়। তো আজকে আপনাদেরকে যেটা জানাবো সেটা হলো যে স্টেট কাউন্সিলিংয়ে কতজন ডাক পেয়েছে এবং কতজন এখনও বাকি রয়েছে। সেই সাথে প্রাইমারি চাকরির আবার নোটিশ আসছে 14, 17, 22 ইভেন 2023 যারা রয়েছেন প্রত্যেকের জন্যই সুখবর। আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো অ্যাকচুয়ালি যারা নতুন চাকরি পেতে চলেছেন তাদেরকেও আমি কিছু তথ্য দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা টেট পাস করে আছেন বা টেট দেবেন প্রত্যেকে দেখবেন। প্রথমে আপনাদের বলবো স্টেট কাউন্সিলিংয়ে কতজন ডাক পেয়েছে। তো একটা তথ্য আমি রেডি করেছি, সেই তথ্যটা একটুখানি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে তথ্য। তো এই তথ্যতে আপনাদেরকে বলবো যে দেখুন, এই তথ্যতে আপনাদেরকে বলবো যে 21 তারিখে আমি যেটা দেখলাম, 21 তারিখে মোট দুটো হাফে কিন্তু টোটাল 111 জন কিন্তু ডাক পেয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম প্রথম হাফে 11 জন, সেকেন্ড হাফে 100 জন। 22 তারিখে আমরা দেখলাম যে র্যাঙ্ক 2081 থেকে 4078 এরকম করে আমরা বের করে দেখলাম যে প্রথম হাফে 150 জন, দ্বিতীয় হাফে কিন্তু 150 জন। একই রকমভাবে আমরা 23 তারিখেও দেখলাম, 23 তারিখ আমরা দেখলাম কত, 23 তারিখও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 150 150 300 জন টোটাল ডাক পেয়েছে। এবং 24 তারিখে আরও একটা কাউন্সিলিং আছে এপিসি ভবনে, সেটা হচ্ছে যে র্যাঙ্ক 6314 থেকে একদম 7163 পর্যন্ত, অর্থাৎ এই দিনও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যে 150 জন এবং 152 জন এবং 150 জন। তো টোটাল যে ক্যান্ডিডেট সংখ্যা হচ্ছে, টোটাল কতজন ডাক পেল, আমরা স্টেট কাউন্সিলিংয়ে প্রথম হাফে আমরা দেখতে পাচ্ছি টোটাল এখানে ডাক পেয়েছে 1013 জন মতো। এই যে 4 দিন কাউন্সিলিং হবে, এই 4 দিন কাউন্সিলিংয়ে 1013 জন মতো কিন্তু ডাক পেয়েছে এবং অনেকে কিন্তু ডাক পায়নি, তারা কিন্তু একদমই ভয় করবেন না, আপনাদের কাউন্সিলিং হবে খুব দ্রুত। এবার আপনাদেরকে এক এক করে তথ্যগুলো দিই আমি। প্রথমে আমি লিখেছি দেখুন যে স্টেট কাউন্সিলিং কতজন ডাক পেয়েছে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই টোটাল 4টে ডেটে কিন্তু টোটাল ক্যান্ডিডেট ডাক পেয়েছে 1013 জন। তো 1013 জন কিন্তু প্রত্যেকে কিন্তু নিজের জেলা থেকে বাইরের জেলা চাকরি করতে যাবে এবং তার ভ্যাকান্সি লিস্ট আমি দিয়েছি, আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জেলাতে এরা পোস্টেড হবে। এবার আপনাদেরকে বলবো কতজন বাকি থাকলো। বাকি থাকলো আমরা এখান থেকে যে হিসাবটা মোটামুটি পাচ্ছিলাম যে অর্ধেকের কিছু একটু কম বেশি কিন্তু এখনো বাকি আছে, এদের কাউন্সিলিং কবে হবে সেটা আমি বলে দিচ্ছি। আর সেই সাথে বলবো 5% যারা রয়েছেন ওয়েটিংয়ে তাদের চাকরি কবে হবে। তো এখানে দেখুন আপনাদের একটা কথা বলি যে যারা 5%-এ রয়েছেন তাদেরকে আমি বলবো যে এই যে এই ডেটে কাউন্সেলিং হচ্ছে, এই যে প্রথম যে ফেব্রুয়ারি মাসের 5 থেকে 6 তারিখ থেকে কাউন্সেলিংটা হলো, সব জেলাতে এই ডেটে কিন্তু কাউন্সেলিং হয়ে গেছে। তো এই ডেটে কাউন্সেলিং হয়ে গেলে ওয়ার্কিং ডে কিন্তু 6 দিন করে কিন্তু এর ভ্যালিডিটি থাকে, 15 দিন থাকে। তো মোটামুটি এই 26 তারিখ পর্যন্ত কিন্তু যারা প্রথম কাউন্সেলিংয়ে চাকরি পেয়েছেন তারা কেউ জয়েন করেছে বা করেনি তার A to Z report কিন্তু মোটামুটি 27 তারিখের পর থেকে কিন্তু পাওয়া যাবে। কেন বললাম, একটা অ্যাপয়েন্টমেন্টের ভ্যালিডিটি 15 দিন থাকে, 15 দিনের মধ্যে কোনো ক্যান্ডিডেট যে কোনো সময় জয়েন করতে পারে, অতএব হিসাবটা কিন্তু তার আগ পর্যন্ত পাওয়া যাবে না যতক্ষণ না 15 দিন ওভার হচ্ছে। তো এক্ষেত্রে মোটামুটি আপনারা এই যে 26 তারিখ থেকে মোটামুটি একটা হিসাব পেয়ে যাবেন। তো এই যে এই ডেটে প্রথম কাউন্সিলিংগুলোতে কারা জয়েন করেছে কি না করেছে তার হিসাব কিন্তু এই ডেটগুলোতে পাওয়া যাচ্ছে, 26, 27, 28, 29 হলো। দ্বিতীয়ত কাউন্সিলিং আর একটা হতে চলেছে, একটু ক্লিয়ার করে নিই। আর একটা কাউন্সেলিং হতে চলেছে, সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন 21 তারিখ থেকে কাউন্সেলিং কিন্তু হচ্ছে। কবে হচ্ছে এই কাউন্সেলিং? হচ্ছে কিন্তু 21 তারিখ থেকে। এই 21 তারিখ থেকে কাউন্সেলিং হচ্ছে। এদের কাউন্সেলিং হওয়ার পরে এদের মোটামুটি জয়েনিংটা ডিপিএসসি অনুযায়ী কিন্তু পরের সপ্তাহ থেকে হয়ে যাবে, অর্থাৎ 26 তারিখ থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং যারা এই কাউন্সেলিংয়ের সুযোগ পাননি তাদের কবে হচ্ছে, তাদেরও এই স্টেট ওয়াইজ কাউন্সেলিংয়ের একটা নোটিশ চলে আসবে এই 7, 7, 26, 27, 28, 29 এই 7 দিনের মধ্যে। তারা যাদের হয়ে গেছে তারা এদিকে জয়েন করবে ডিপিএসসিগুলো অনুযায়ী, এবং যাদের হয়নি তারা এপিসিতে এই কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করবেন। অর্থাৎ আমরা যদি হিসাব করি মোটামুটি আরও ক্যালকুলেশনে দেখা যাচ্ছে যে স্টেট ওয়াইজ কাউন্সেলিং হয়ে চাকরিতে জয়েন করলো কি না করলো তার হিসাব মোটামুটি এইগুলোতে এই টাইমটা লেগে যাবে। অর্থাৎ মার্চ মাসের 18 তারিখের পর থেকে কিন্তু যে টোটাল যে চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো, কতজন জয়েন করলো আর কতজন জয়েন করেনি তার হিসাবটা আমি মোটামুটি 18 তারিখের পর থেকে কিন্তু পুরোটা পাওয়া যাবে। অর্থাৎ 5% থেকে যারা রয়েছেন তাদের 18 তারিখের পরে কিন্তু হওয়ার কিন্তু বিরাট একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই হচ্ছে হিসাব নিকাশ। আমি আরও বিস্তারিত তথ্যতে যাব, তার আগে বলে রাখবো যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। এবার বলবো যে 2014, 2017, 2022, 2023 প্রত্যেকের জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে। তো এক্ষেত্রে কেন বললাম যে এখন যা ভ্যাকান্সি আমরা জানতে পাচ্ছি, ভ্যাকান্সি যা রয়েছে সেক্ষেত্রে 2014, 2014, 2017, 2022 এই তিনটের কথা বলছি। এই ব্যাচ থেকে যারা রয়েছেন তাদের চাকরি কনফার্মই হয়ে যেতে পারে। এবং 2023 সালের রেজাল্ট বের করার জন্য কিন্তু একটা চাপ তৈরি হচ্ছে, কেননা যারা কোয়ালিফাই করেছেন তারাও কিন্তু ডেপুটেশন দিচ্ছে রেজাল্ট আউট করার জন্য। তো সব মিলিয়ে তো আস্তে আস্তে যেটা মাননীয় পর্ষদ সভাপতি বলেছিলেন যে আপনারা কেউ বসে থাকবেন না, প্রত্যেকের চাকরি হয়ে যাবে। তো এক প্রকার কিন্তু মোটামুটি এইভাবে চলতে থাকলে 2-1 বছর বা 3 বছরের মধ্যে, আগামী 26-27-এর মধ্যে কিন্তু প্রত্যেকে যারা কোয়ালিফাইড আছেন তারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। কেন বলছি যে এর পরবর্তী যে টেটগুলো হচ্ছে অত্যন্ত কঠিন হতে চলেছে। হ্যাঁ, এগুলো কঠিন হওয়ার কারণ রয়েছে, যদিও আমি এটা অনলাইন বলছি না। তো কঠিন হলে পাশ করতে পারবে না, আর যারা পাশ করে রয়েছেন তারা চাকরির ফর্ম বেরোলে কিন্তু তারা সুযোগ পেয়ে যাবেন। এবার প্রশ্ন হলো যে আবার নতুন নোটিশ কবে আসতে পারে। আমি বলেছি আবার প্রাইমারি চাকরির নোটিশ কবে আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা যে অ্যানালাইজ করে যতটুকু আমরা জানতে পারছি সেক্ষেত্রে কিন্তু মোটামুটি পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভোটের পরপরই কিন্তু আরও একটা নোটিশ আসার বিরাট সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু এই যে দীর্ঘ একটা কাউন্সিলিং হবে, কাউন্সিলিং নয়, দীর্ঘ একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হয়ে চাকরিতে জয়েন করতে করতে তাদের হয়তো 2025 পার হয়ে 26-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আরও।